শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ কৃষি ব্যাংক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সম্পূর্ণ সরকারি চাকরি, বাংলাদেশ কৃষি ব্যাংকে ড্রাইভার পদে নিয়োগ দিচ্ছে অষ্টম শ্রেণী পাশে। প্রশাসনিক বিভাগ রাজশাহী এবং রংপুর ব্যতীত বাংলাদেশের সকল বিভাগের প্রার্থীরা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে হবে B K B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে। তো চলুন জেনে আসি বিস্তারিত। পদের নাম ড্রাইভার, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে সাতাশটি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী বা স্বীকৃত কোনো বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালনায় দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এ সংক্রান্ত শর্তাবলীতে বলা হয়েছে সকল প্রার্থীদের ক্ষেত্রে পহেলা মার্চ দুই হাজার পঁচিশ তারিখে বয়স সর্বনিম্ন আঠারো বছর হতে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে বলা হয়েছে লাইট, মিডিয়াম, হেভি লাইসেন্সধারী প্রার্থীগণ আবেদন করার যোগ্য। হেভি লাইসেন্সধারী প্রার্থীগণের জন্য অতিরিক্ত সুবিধা প্রদান করা হবে না। মেয়াদ উত্তীর্ণ লাইসেন্স গ্রহণযোগ্য নয়। এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্থায়ী ঠিকানা হিসেবে স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করতে হবে, অর্থাৎ মহিলা প্রার্থীরাও এই পদে আবেদন করতে পারবেন। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন তবে সে আবেদন করতে পারবেন না। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে আবেদন করতে হবে। আবেদনপত্র গ্রহণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরু হচ্ছে চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনপত্র জমা দানের শেষ তারিখ চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের হলে আবেদনপত্রে স্পষ্টভাবে তা উল্লেখ করতে হবে। বর্ণিত পদে নিয়োগে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, ট্রাফিক রুলস এবং মোটরযান সংক্রান্ত বিষয়ে সত্তর নম্বরের লিখিত পরীক্ষা, বিশ নম্বরের ব্যবহারিক পরীক্ষা এবং দশ নম্বরের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্রের মূল কপি প্রদর্শন করে এক সেট করে সত্যায়িত প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা কর্তৃক প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে দাখিল করতে হবে, সেসব কাগজপত্রের মধ্যে রয়েছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত মূল বা সাময়িক সনদপত্রের কপি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদের কপি প্রযোজ্য ক্ষেত্রে, ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, অভিজ্ঞতা সনদের ফটোকপি, সংশ্লিষ্ট পরিষদের সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদ, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তিপত্রের সনদ, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, নিজ জেলাসহ অন্যান্য সকল তথ্য সংশ্লিষ্ট সনদে যেভাবে লেখা আছে সেভাবেই লিখতে হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে, পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তিকে B K B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ, পরীক্ষার ফি জমাদানের তারিখ চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে, আর আবেদনপত্র জমাদানের শেষ তারিখ চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কিলোবাইট এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কিলোবাইটের মধ্যে হতে হবে। এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে এস এম এস করে পরীক্ষার ফি বাবদ একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে। এই যে দুটা পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটা পদ্ধতি অনুসরণ করে আপনাদেরকে জমা প্রদান করতে হবে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি B K B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল ফোনে প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে যথাসময়ে জানানো হবে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল বাংলাদেশ কৃষি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।